প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের ওয়াচ লিস্টের আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। গতকালকে কথা দিয়েছিলাম যে এই প্ল্যাটফর্ম থেকে আসলে যেটা ওয়াচ লিস্ট দেওয়া হয়েছে, এখন থেকে নিয়মিত আপডেট ভিডিও দিব। সেই হিসেবে আজকেও আপডেট ভিডিও নিয়ে এসেছি। আর কোনটা ওয়াচ লিস্ট হিসেবে দিয়েছিলাম আপনারা নিশ্চয়ই সকলে অবগত। তারপরে আমি আরেকবার একটু স্মরণ করিয়ে দিই। OiMeX শেয়ারটি নিয়ে গতকালকে বলেছিলাম কি হতে পারে বা সামনে কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। শেয়ারটি গতকালকে ভলিউম হয়েছিল প্রায় 12.5 লক্ষ, দর বৃদ্ধি পেয়েছিল 10 পয়সা। গতকালকে বলেছিলাম এটাতে সেল প্রেশার রয়েছে। আর আজকেও আলহামদুলিল্লাহ খুব ভালো ভলিউম হয়েছে, 14,32,000, কিন্তু ভলিউমের সাথে দামের সামঞ্জস্য নেই, দামটা অনেক কম। কারণ যে ভলিউম হয়েছে এই ভলিউমে আসলে দাম অনেক বৃদ্ধি পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয় নাই, আশাহত করেছে। আজকে দর বৃদ্ধি পেয়েছে মাত্র 30 পয়সা। এটা ভলিউমের সাথে আসলে কোনোভাবে যায় না। আমি গতকালকেও বলেছিলাম যে যে ভলিউম হয়েছে আর যে মূল্যবৃদ্ধি হয়েছে এটা স্পষ্ট সেলারদের প্রাধান্য দেখা দিচ্ছে। আজকেও সেটা হয়েছে, সেলারদের স্পষ্ট দাপট দেখা গেছে। আজকে পুরোটা সময় দাম বাড়ে দাম কমে এর ভিতরেই গেছে। আজকে সর্বোচ্চ হয়েছিল 24 টাকা 30 পয়সা, আর সর্বনিম্ন এসেছিল 23 টাকা 60 পয়সা। এটা আজকে 24 টাকার উপরেই ধরে রাখার চেষ্টা করেছিল, বায়ারদের আপ্যায়ন চেষ্টা ছিল, কিন্তু আসলে খুব বেশি সেল প্রেশারের কারণে সেটা সম্ভবপর হয়ে ওঠেনি। সেলাররা অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করেছে, যার কারণে এত ভলিউম নিয়েও শেয়ারটি দর বৃদ্ধি ঘটেনি। আমি গতকালকে বলেছিলাম যদি শেয়ারটি 24 টাকা 20 পয়সা বড় ভলিউম নিয়ে ক্রস করতে পারে এবং সেখানে থাকতে পারে তাহলে সেটা একটা ভালো প্রাইস মুভমেন্ট হবে। কিন্তু অতি পরিতাপের বিষয় যে শেয়ারটি ঠিকই আজকে 24 টাকা 30 পয়সা এবং 24 টাকা 20 পয়সা অনেকক্ষণ যাবৎ থাকার পরেও সেলারদের সেল প্রেশারের কারণে এইটি ধরে রাখতে পারেনি। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে একবারে শেষ মুহূর্তে মার্কেট ক্লোজিং হওয়ার 5-10 মিনিট আগে এত বেশি সেল এসেছিল যে আমি তো দেখে মনে করলাম যে হয়তো শেয়ার নেগেটিভ থেকে আজকে দিন ক্লোজ করবে, কিন্তু আচমকা আল্লাহর অশেষ রহমতে একটু শেষ মুহূর্তে 2 থেকে 3 মিনিট আগে বায়ারদের দাপটের কারণে 30 পয়সা রেখে আজকে কার্যদিবস ক্লোজ করতে সক্ষম হয়েছে। কারণ আমি আশা করি যে আল্লাহর রহমতে যদি এই ভলিউমটা গত দিন প্লাস আজকের ভলিউমটা যদি কন্টিনিউ করতে পারে তাহলে এটা যে টার্গেট প্রাইস সেট করা আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আমরা দেখব। কিন্তু এটাও অনেকটা আবার নির্ভর করবে মার্কেটের সামগ্রিক অবস্থার উপরে, কারণ মার্কেট যদি সামগ্রিকভাবে নেগেটিভ থাকে তাহলে আলটিমেটলি অন্যান্য শেয়ারের উপরেও প্রভাব ফেলে। কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে যে মুভমেন্টটা শুরু হয়েছে, যে আশা করি যে আল্লাহর রহমতে এটা ভালো করবে, ভালো প্রাইস মুভমেন্টে থাকবে। দেখা যাক আগামীকালকে কি হয়। এটা আমার একান্ত ব্যক্তিগত ভিউ থেকে, কারণ এটা আমি দিয়েছি আমার একবার একান্ত ভালো লাগা জায়গা থেকে এবং আমার প্ল্যানিং আমি যেটা করেছি সেটা এখানে উন্মুক্ত প্ল্যাটফর্মে শেয়ার করেছি। আর আপনাদের কাছে আরেকটি করজোড় অনুরোধ থাকবে যে যার যেটা জানা আছে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আসলে কমে না, কারণ এতে সবারই সব পক্ষ ভালো ভালো হয়। জি ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক, এই দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।